Hello everyone, welcome to AriMano's Blog and Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা জলপাই টক ঝাল মিষ্টি খুবই সুন্দর আচার। তো চলুন ভিডিওটা শুরু করি। রেসিপিটার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণের জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে এগুলোতে কোনো নোংরা থেকে না যায়। পরিষ্কার করা হয়ে গেলে আমি যেভাবে এখানে শো করেছি আপনারা সেভাবে জলপাইগুলোর গাতে কেটে নিতে পারেন, যাতে পরে মশলাগুলো জলপাইগুলো ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে। এখন আমি জলপাইগুলোকে একটা বড় পাত্রে ট্রান্সফার করব। জলপাইয়ের পরিমাণ হিসাবে তার অর্ধেক চিনি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে আধা ঘন্টার জন্য। এবার আমরা চুলায় একটা পাতিল বসিয়ে দিব। আর যেগুলো জলপাই আমরা চিনি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই জলপাইগুলো এখানে দিয়ে দেব। এখানে কোনো আমরা এক্সট্রা জল দেব না, জলপাই থেকে যেগুলো জল বার হবে সেই জলগুলো দিয়ে আমরা আচারটা তৈরি করব। জলপাইগুলো ভালো করে নেড়েচেড়ে আমি পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দেব। প্রায় পাঁচ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আদা বাটা করা গুঁড়ো, আধা চামচ রং গুঁড়ো কালারের জন্য, আধা চামচ লবণ আর আধা চামচ হলুদ গুঁড়ো। সব মশলাগুলোকে ভালো করে মিক্স করে আমি চিনির জলটা শুকানোর জন্য রেখে দেব। মাঝে মাঝে একটা চামচের সাহায্যে জলপাইগুলোকে এভাবে নাড়িয়ে দিতে হবে, না হলে চিনিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চিনির জল শুকিয়ে যখন এরকম একটা টেক্সচার হয়ে যাবে, তার মানে আমাদের আচার অলমোস্ট কমপ্লিট।
জলপাইগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি একটু সময় এভাবে রেখে দিব। তারপর জলপাইগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি আর যে চিনির রসগুলো বার হয়েছিল সেগুলো আমি উপরে দিয়ে দিলাম। আর এই যে আমাদের জলপাই আচার একদম রেডি। একদম লোভনীয় টেস্টি জুসি আচার খাওয়ার জন্য একদম প্রস্তুত। দেখতে পারেন এটা কতটা সুন্দর হয়েছে।